হ্যাঁ, ফুল অন্যভাবে দিছেন, মানে কোন ওই ক্ষেতের উপর দিয়ে দিবার দিব না, তাই এই যে বেহা করে দেওয়া লাগবো এইদিকে না, কারণ এই পাশে এই পাশে আবার হয়েছে গিয়ে পুকুর।
মা মা না যাইবে কোন সময়?
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে যা দেখবে তা হলো আমাদের গ্রামের সারা জীবন ধরে করে আসা জীবন যুদ্ধ, যেটা সব সময় করে আসা হচ্ছে, যেখানে আমরা বন্যার পানিতে প্রতিবারই আটকা পড়ি, তারপরেও আমরা থেমে থাকি না, বাঁশের সেতু দিয়ে জীবনের চ্যালেঞ্জের সাথে যুদ্ধ করে বর্ষাকালটা আমরা চলি। যদি তোমাদের এই কাহিনীটা ভালো লাগে, একটু মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এবং বর্ষাকালে আরও কিভাবে আমরা জীবনযাপন করি সেটা দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো শুরু করি আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, ফুল অন্যভাবে দিছেন, মানে কোন ওই যে ফুল দিতেছে, অন্য অন্যবার তো এভাবে সোজা দেয়, এবার নাকি ওই যে ওই ক্ষেতের উপর দিয়ে দিবার দিব না, তাই এই যে বেহা করে দেওয়া লাগবো এইদিকে না, কারণ এই পাশে এই পাশে আবার হয়েছে গিয়ে পুকুর,
মা মা না যাইবে কোন সময়?
এই পাশে পুকুর, তাই হচ্ছে গিয়ে।
বাবা, এ বাবা, এটা তুমি সুইমিং পুল ভাবছো?
এটা কি তুমি সুইমিং পুল ভাবছো? দেখছো শিবম কি করবেন সে? এই মরছে হট।
আজকে মোদি হুক
ইস রে শিব, ইয়ে সীমান্ত আসার হইলো, আসাটা ভিডিও করা পারলে viral হইতো রে।
এই জিন্দি ব্যাংকে যাবে আজকে বেশি না মরে হুক মধ্যে আসা
আমার লাথি মারো
দে বেটা হুজুর আসে ব্যাংকে পড়ে পকটা পাড়াতে দাও।
মা, তুমি তো ভিডিওই করলা না।
ওই যে করতেছে,
দে
ফুল দিতাছে।
ওই যে বল
আসলে হয় কি, আমাদের না হাঁটা চলায় খুবই অসুবিধা,
দে।
বর্ষাকালে হাঁটা খুবই অসুবিধা, এর জন্য এই যে বাঁশের সেতু তৈরি করতেছে, সারাদিন লেগে যাইব প্রায়, অনেক কষ্ট।
দিলাম না বলে।
দিলে লোক
একদম এই বাড়ির থেকে, আমাকে এই বাড়ির থেকে ওই রাস্তা পর্যন্ত বাঁশ দিয়ে, তারপরে একদম যেন একদম তো জল হয়ে ওই রাস্তা উপরে উঠে অনেক সময় জল, ওই যে বড় রাস্তা, ওই রাস্তার উপরে উঠে যায়, ওই গিরু জল হয় তারপরে ওই রাস্তার উপরে, তাও যাওয়া যায় আর কি। এমনি তো পুল দিয়ে যায় এখন থেকে গিরু জল ভেঙে যাওয়া যায়, কিন্তু পুল না দিলে তো একবারে সাঁতার। আর নৌকা দিয়ে ওই যে এর আগে একদিন বললাম, একজন পার হইলে আরেকজন বসে থাকার লাগে। চোখা চোখা কইরা বাঁশ শুকাইছে এই যে একদম।
কেমনে কাটতাছে?
হ্যাঁ, বেশি গণ দিস না দেখে নোস। হ্যাঁ,
বললি না রে, এই যে
হ্যাঁ,
আমার
ওই যে কলা গাছ দিয়ে। হ্যাঁ,
একটু ওটা সাইডে দে। বিপুল একবার দিছিল, অন্য লোকের জায়গায় সে বাধা দিছে, ফিরে আবার অন্য জায়গায় দিতে হবে,
এই যে তোমার ভিডিও কইরা দিছি, আজকে viral কইরা দিব তোমার।
ফুল দিয়ে বাধা দিছে।
বাধা দিল কে? এটা কেমন কথা কইলো, কে লিখে না করলো
টাকা দিছে।
কে? হ্যাঁ কি তোমাকে জায়গায় যায় না, তখন তোমরাও যাবার দেবে না তাহলে, যে না করছে তারে। বর্ষা মাস জলের তলে জায়গা না আটকে থাকবো, কিছু করা পারবো না কিছু না। তারপরে মানুষ কত রকম মানুষ আছে খারাপ,
তারপর কেমনে এলো বক্ত হিন্দি কেমনে এলো?
ওই সোজা স্টেশনে সুন্দর হয়তো ফুলটা, সোজা হয়তো।
খাটা মানুষের নাড়া বুদ্ধি নাড়া শক্তি হলে সে না কাম হইতো।
আমার হাতে দুঃখ পূজা গেছে গা।
বাবা,
হ্যাঁ
কখন মাস, কখন ফুল দিবে?
হ্যাঁ
কখন ফুল দিবে?
হ্যাঁ, এই যে ফুল দিবেন কি
ফুল কখন দিবে?
ফুল কেমনে দিবে?
এই যে দিতাছে বাঁশ গাড়তাছে, এই যে একটা দুইটা তিনটে জন করে ক্রস ক্রস করে বাঁশ গাড়বো, তারপর বানবো, তারপরে আবার হাঁটার জন্য বাঁশ ফালাইবো, তার এগুলার লগা আবার এসে ধরনের বাঁশ বানবো। তাই
রক্তিমের বাবাও না ওখানে।
হুম
না বন্ধু
সেও তোমরা দেখা যায় রে ফোন দিতে নেই।
হুম দেখ পারো, এই যে ধাক্কা দিস না আমারে।
শালা শালা
ওই দেখো, ওই যে ক্ষেতের উনি কেন কাম করবেন এমনি তো বোঝা যায় না, এটার মধ্যে দেখা যায়। এক বেড়াকে নিয়ে যাবেন সে
সুবিধার বাচ্চা কাম করবা।
সারা দিন নাকবো রে ফুল দিতে আজকে।
হয়তো ফুল গাছ ছিল।
তে তো কই দুইবার করে কষ্ট, সারা দিন নাকবো, অর্ধেকটি গাড়া হয়েছে আবার উঠে দিল,
কি কয়
দুইবার দিব না হ্যাঁ গো জায়গা দে।
পানা নেবা, পানা রাখো, ওটা কারণ না।
এই বাস কোন সময় লাগাইবে?
চিল্লা চিল্লি করবো কে, না করছে হ্যাঁ পড়ছে না কাকা, তাগো জায়গা না করছে হ্যাঁ পড়ছে, চিল্লা চিল্লি করার কি আছে।
আমি চিল্লাইছি, তুমি আমার কাকা কওকে আমি চিল্লাইছি। এই মা, তুমি আমার
হুম
একবারে বাতর গেছে দিস.
মা বাবা কেন আমার দুনিয়া দিছে।
হুম হুম
এম এখন ফুল দিয়া হবে গাইস রে।
সাত আট নয় দশ এগারো।
এত ঘন দিলে ওই যে নারায়ণ দাদা হাতের বাঁশ চলবে আনছে মনে হয় না, হাতে যে ধরন লাগবো ওই বাঁশ, ওইটা একটু চিকন হইলেও চলে। হাঁটার বাঁশ সব থেকে মোটা হন লাগে, তারপরে খুঁটার বাঁশ, তারপরে তো
তোমার কোনো কিছু তোমার উড়ে দিলা কেন তুমি? এটা দিলা
নাই, সব পারি না বাস আর ধরি না বাস।
মিনিমাম তিনটে চারটা কুড়া লাগবো।
বাবা বাবা
শিবম, আমি চিল্লাচিল্লি করো কে? কাজ করতেছে।
লুডুস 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 বা ওই বাবা লুডুস কোনে
এই এই
এই যে এই যে মিল দেখে নাও।
লুডুস কো
কিছু যায় না তো টানে করে কি দাও।
আরে জন দাও নি হাত পানছে
শ্বাস পানছে, হাতের বাসি করবানছে পরিষ্কার, যাতে হাতে মাতে না বাজে। সেগুলো পরিষ্কার করতেছে।
এনে এনে
এটা বাবা সম্ভব সম্ভব অসম্ভব।
এলো না বেশি
বেকা দাদা এটা। এই যে এটা দেবো একটা।
কো দেই না তো।
বাসটা নির্জীব হলো না,
দাঁড়া দেখা দিও না আমারে।
বাসটা নির্জীব হলো নাকি?
নরম হইলো নাকি?
ওটা না, ওটা না, যেটা গার বানছে ওটা না।
ব্যাংদা সেই দিক
খালি ঘন গার পাহাড় তুই জানি
এত বড়
এই
কি দেয়?
হ্যাঁ
হ্যাঁ
এটা উপরে যাও।
টানি করে দুইটা মুইটা তুমি থাকলে ওটা দইরে আশ্রয় তো খালি ওই যে আশ্রয়।
মাথা কাটমু, এটা মাথা কাটতে নিয়ে যাও। ওই যে দাও ওটা দিয়ে এখানে গা খালি উত্তর মোড়া দক্ষিণ মোড়া এখানে
এত বড় ডিজাইন ব্যাং আমি জীবনে আর কখনো দেই নাই এই ব্যাংটা।
একটু দক্ষিণ মুখে
এই যে লেভেল এই বাসের ব্যান্ড যে ওটা তার ধরে না বাস করবো না করবো।
বাবা
পাঁচ হাত পারছে, দশ হাত একটা বাঁশ পারছে, তার দশ বছর না।
কয়টা যাচ্ছ? হ্যাঁ ও হ্যাঁ দাও কো দাদা দে, এটা খুব যাইলে মনে কাটো মোটামুটি কোটা কাটা শেষ দিয়ে তারপরে
দিবে না মঙ্গল।
ও শক্তি হয়েছে না, বাহ ভাই ধরে মুখটা দিতেছে।
ঠিক আছে,
তাই না বুটু ক পাগল নারণ পাগল বুঝছো?
তো রাতের ভরে কাট না খালে আবার এমনি সাজবার আজকে চলে।
এই দুইটাই পাগল মানুষ, তাই না পাগল খালি বিড়ি খায় দাদু। দাদু কোনোদিন বিড়ি খায়?
ফুল হলো ভালো হইব,
এ বাবা,
কদমা গেলা কাঁঠালও পাও নাই।
দুই বাস থাকবো এমনি,
এ বাবা,
হ্যাঁ
আর কোন একবার সোজা কিছু না।
এই এই বাবা, বাবা, তোমার গান চাই মেয়েদের।
হইছে পাল্টে না খামু আবার এনে কি দেবো
ওই দেখো বাবা কত
এটা কাঁঠাল নেই তা পান্তা দেখান যায়।
এমনি খালি তাই কও, এমনি দড়িটা
কারণ আমার কিচ্ছু নাই আজকে বোঝাই হয়েছে যে
আজকে ঈদ ঈদ যে আজকে সব মানুষ তো
কারণ মানে একটা কুমড়ে পেলাম না।
নারায়ণ নারায়ণ নারায়ণ
অনেক বাসের মধ্যে আছে ঢুকাই ঢুকাইতে ফালাও। অমুকর দাদে আগে, অমুকর দা অমুকর বাবে ফালা নেবো, অমুকর দাদে আগে
এখন আবার এই যে বাঁশ গাড়তি সব শেষ হয়েছে, যেগুলো গাড়ার বাঁশ। এখন খাওয়া দাওয়া করে নেবো, বিশ্রাম একটু, কাপড় চোপড় পাল্টে নেবো। খুব বেশি ব্যাপার না হলে ধরে নামা লাগবো না, নৌকা দিয়ে দিয়ে করবো। এখানে জলের কাম মোটামুটি শেষ, খাওয়া দাওয়া করে বাকি কাজ করবো। তো খাওয়া দাওয়া করে আসুক, তারপর আবার দেখে।
আইলি টানে ধরে ঢুকে দে, ওই তো পাশে ইয়ের মধ্যে, এই যে টানে ওটা ওখানে কেটে কেটে ওটাতে বান্ধে, এই যে এটা কেটে কেটে বান্ধে,
কাটা নেই
কাটা দড়ি আছে নে,
শেষ দিয়ে সাল্লা রোদ্রের মধ্যেই উঠছে হয়েছে ফুল।
এনে থাকলে ভালো।
অন্য কোনো দড়ি আছে।
একটু জিরাইলে জিরে আর দুই দিন আগে দিলে
এটা বেন্ড যা,
দুই দিন আগে দিলে এই যে ইটা ফেলে দিয়াতাম, দিগলগুলোর মধ্যে দিয়ে একটা সোজা করে মারতাম, অন্ত ঠাই দেয় না দেখে। যে সময় পাগারে জল পড়লো না, খালি উত্তরের গুণা গাইরা তুলে গাড়া থাকতো, ওই যে এমন করে গুণা ওখানে খালি গাড়তাম, একবার সোজা হইতো, একবার উন থেকে দেওয়ার না কোথায় দিলে একটা বেহাতে হাত দিবে যাবো
আচ্ছা অনু মঙ্গল কি কইছে?
পানা রাখতো সেটা।
একটু তাই কে ওই যে মনে করে যে কুনিসা গাছিলাম না, তাই মনে যাই পানা রাখবেন আমার বিশ্বাস ছেড়ে দিয়ে দিলাম, পানা রাখুক একটু না কইলে কোনো সমস্যা ছিল না, একটু জানাইতে আবার করবো না, জানাইলাম তাও কুনিসা ভালো তো ভালো হইব। আর যে কথা ডাফা হে কথা দে না সাধুর একটু চা বানিয়ে নিয়ে ফের ক
মজবুত হয়েছে
গাছের নাকি এলে বান্ধলে আছে ওটা ভালো হবো। হ্যাঁ শক্ত থাকবো, পোলান টান দিব তো মাথা।
পাঁচজন মানুষ সারাদিন খাইতে ফুলটা দিল। এই যে মামা, কাকা, তারপরে যে দাদা, পশু কাকা, আর এই যে মনের বাবু, এই হচ্ছে
না না বেশি যাব না।
না বেন যাই ওই না বেন যাই চলুন গাড়ি গাড়ি
পাঁচজন মানুষ।
এই যে এমনি গাছের নাকি বান্ধলে এটা শক্ত থাকবো। হ্যাঁ
শেষ এখন জায়গা তাই এখন দিকে এই যে হাঁটান যাবেন দিয়ে
নড়বো না।
আর কষ্ট হবে না জলে বলে।
ওটা একবার ওটা পাও।
কুড়ায় কতদিন বেড়া যাবি এত গুণা কুড়ে
তো শেষ কি জানি আট মন কুড়ে
তে খুদ মুখ দেখা হাতি করে না খুদ খাওয়া আসি
ধরো কোনোদিন তো ঝাড়ি না, তেলের অবস্থা দোষ না, তেল দেখছো
না না না
ওই দেখ চিপসের ভিতরে।
কি গলে না
তেলের অবস্থা দেখছো তেলে এই দো গাবলার দি এগুলা খাওয়াইলে গরু সেই।
এই কুড়ায় এখন অতটি বেরোলো খেল না ছুঁয়ে দাও, রোদ উঠছে, পরে আবার বিকেলা। কতটি ভাঙ্গাইছ?
পাঁচ মন ধরে
সেল তো ভালো হয়েছে, সাদা সাদা সেল হয়েছে একবারে, অল্প একদম না। হ্যাঁ বোন
তো দুই দিন।
না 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 আবার চলো চলো চলো, আবার সব নিয়ে খাওয়া দাওয়া করে।